আসলে এখন পর্যন্ত স্বাভাবিক জীবনে ফেরত যেতে পারে নাই। কখনো সম্ভব নাকি সেটাও জানি না। সব থেকে বড় যে প্রবলেমটা আমরা ফেস করতেছি সেটা হলো বাবা মাকে বিভিন্ন রাজনৈতিক দলের থেকে বা বিভিন্ন মানুষজন এসে বিভিন্ন রকম পরামর্শ দেয় বা বিভিন্ন রকম জায়গায় এঙ্গেজ করার চেষ্টা করে, যেটা আসলে আমার বাবা মার জন্য মেন্টালি একটা প্রেশার। তো যদি বাবা মাকে মানে আমাদের ফ্যামিলিকে একলা ছেড়ে দেওয়া যেত আমাদের মতন, আমরা আমাদের মতন একটু রিকভার করার চেষ্টা করতাম, কিন্তু এই মানুষের প্রেশারের কারণে তাদের মানসিক অবস্থা আরও বেশি খারাপ।
আচ্ছা, আর আপনাদের আরেকটা কথা আমি জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে পাঠ্য বইতে এনসিটিবিতে যদিও ইনফরমেশন ভুল, ওটা সংশোধন করবে বলা হয়েছে ওনাকে, যে মীর মুগ্ধের ব্যাপারে যে ইনক্লুড করা হয়েছে এটার ব্যাপারে আপনাদের ভাষ্য কি?
এটা আসলে আমাদের সকলের জন্য একটা অনার, আমাদের ফ্যামিলির জন্য অনার, মুগ্ধর জন্য অনার। আমি মনে করবো মুগ্ধকে শুধু না, মুগ্ধ এবং আবু সাইদকে ইনক্লুড করার মাধ্যমে সকল শহীদদের কে এখানে ইনক্লুড করা হয়েছে এবং তাদের মাধ্যমে সকল শহীদদের বীরত্ব গাথা ভবিষ্যৎ প্রজন্ম এই পাঠ্যপুস্তক থেকে জানতে পারবে।
ইনশাআল্লাহ, ওকে, ঠিক আছে।
Thank
আপনার নাম্বারটা একটু রাখেন।
মুগ্ধ ভাইয়া, মুগ্ধ কোন স্মৃতিটা এখন আপনার বেশি মনে পড়ে স্মৃতি?
আমরা সবসময় যখনই ঢাকার থেকে বের হইতাম বা ঘুরতে যেতাম, আমরা সবসময় আমি আর মুগ্ধ একসাথে বাইকে করে ট্রাভেল করতাম। তো মুগ্ধ যাওয়ার পর এখন পর্যন্ত আমার আর সেই ট্রাভেল লিঙ্কটা করা হয় নাই। তো এই জিনিসটা আমি সব থেকে বেশি মনে পড়ে যে মুগ্ধর সাথে যে বাইকে ট্রাভেল করতাম সেটা।
আর গুজবটা কেন ছড়ানো হয়? আপনি এইটা জিনিসটা, গুজবটা কেন ছড়ানো হয়?
কিছু কুচক্রী মহল আছে বা এখনও তো ফেসিবাদী মানুষের, ফেসিবাদী দলের লোকেরা আমাদের এখানে বাংলাদেশে আছে। তারা চায় গণঅভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতে, গণঅভ্যুত্থানে যারা শহীদ আছে তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে। এটা তাদেরই কাজ, তারা প্রশ্নবিদ্ধ করার জন্য এসব গুজব রটায়।
ট্রাইব্যুনালের কাছে শেষ চাওয়াটা, ট্রাইব্যুনালের কাছে আপনার চাওয়াটা, এই ট্রাইব্যুনাল।
ট্রাইব্যুনালের কাছে আমার চাওয়া প্রত্যেক এই গণঅভ্যুত্থানের যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, যতগুলো ম্যাসাকার কিলিংস হয়েছে, সবগুলো এই হত্যাকাণ্ডের যাতে সুষ্ঠু বিচার হয়। যতদিন না পর্যন্ত সর্বশেষ ব্যক্তি যে গণহত্যার শিকার হয়েছে সে বিচার পাচ্ছে, ততদিন পর্যন্ত আমরা এই শহীদ পরিবারদের পাশে যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে সক্রিয়, তারা সকলেই এই যুদ্ধ চলমান রাখবে এবং এই ট্রাইব্যুনালের প্রতি আমাদের সকল দেশবাসীর চাওয়া যাতে এই সকল বিচার যত দ্রুত সম্ভব সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়।
Thank you.